দেখো বন্ধুরা, তোমাকে দেখিবা বলে কি তো
তো বন্ধুরা অনেক কত হিয়ালা, দেখি একবার ঝাড়ি কি পড়ে, তারপরে তোমাকে भी দেখিবা। চলো।
তো লিখি যাই কি বুঝছে। তো চলো কি পড়ছে দেখিবা তোমাকে। এই দেখো বন্ধুরা, তোমার দাদা ভাই তো আইসি কি তো মাছ বাছতে লাগছে।
আগের ভিডিওয় তো দেখেছি বন্ধুরা যে কীরকম নেট টাঙ্গিয়া হয়, তখন নেটটা নামিয়ে দেই। তো অনেক খাওয়া বি হয়নি কিছু না, তো খাইতে হবে। এখন দুপুর বারোটা সাড়ে বারোটা বাজতে যায়। তো ঘর যাই, খাওয়া দাওয়া করি, তারপরে আবার আসবা নেট ঝাড়তে। কমসে কম আধ ঘন্টা লাগবে মাছ ধরতে। আর মাছ তো এখন একটু কম আছে, তো দেখি একটু বেশি। এই আইসো।
তো চলো।
এই আমার ঘরে মিষ্টি বি খায়নি ঘুম উঠে কি, আমিও খাইনি। আর জাল ওরকম আড়া আছে সেটি। এই আর আমাকে ঘরটা সব সাইড সব সাইড মা যাইতে হবে। আর এটার রাস্তা এরকম যাচ্ছে।
তো বন্ধুরা দেখো, তোমার দাদা ভাই তো ভোগ লাগছে, এই জন্য তো আমি তো মুড়ি মাখিয়ে দিচ্ছি তোমার দাদা ভাইকে। তো তোমার দাদা ভাই মুড়ি খাবে। আর আমার মিষ্টি দেখছো, খাইতে এসে নি শুধু ঘুরে রে। আইসো মিষ্টি খাবো, আইসো আইসো।
সে আর মিষ্টি দুলোক পড়িকে পান্তা খাই দে, পেঁয়াজ দেখে আর নারকেল দেখে, আর মিষ্টি খিচুড়ি খাই দে। তানকে স্কুল নু খিচুড়ি দেয় তো খিচুড়ি খাই দে। রুমি কিছু কও।
তো অনেক খাওয়া দাওয়া করলেই তো আবার তো গানকে যাবা, তোমাকে দেখিবা আবার কত মাছ পড়ছে। তো এটা তো মানে প্রথমে এটা তো কম সময় তো আড়া ফেলা, এই জন্য তো কম কি মাছ পড়ছে। আর এরপরেরটা তো অনেক আড়া আছে, আশা করি অনেকগুলো মাছ পড়বে। তো তোমাকে দেখিবা।
তো খাওয়া দাওয়া শেষ হয়েছে বন্ধুরা। তো এবারে চলো নদীর দিকে যাই, কি আছে দেখি, কি পড়ছে। আর কত কটা চলছে। আর রুমি আর মিষ্টিও সামনে যায় দে। আর কি জানো তো বন্ধুরা, এই কটার সময় জো বাড়া হয় প্রচুর, আর এ সময় বি মাছ ভালো পড়ে, মানে এই বাগদা চিংড়া এগুলো পিন বেশি ভালোভাবে পড়ে। তো চলো দেখি কি পড়ে। রুমি আর মিষ্টি তা পিছনে আইসিটে, আমার ঘরে মিষ্টিকে দেখছো, এবার তার মা আগে আগে যায়। আর চলো যাই, চলো তাইলে দেখা যাক কি কি পড়ছে নাই পড়ছে। অনেক খুবই হিয়ালা। আর এই দেখো, এই বাবা কি জুয়ার উঠছে দেখো বন্ধুরা, দেখছো? এর আগে যে আসতিলি এগুলো ঘরটা শুকলা থাইলা, এটার দিকে সুন্দর হাঁটিকে যাইতিলি, হালকা হালকা জল থাইলা, আর এটা পুরো শুকলা থাইলা। এই দেখো এখন জো ভর্তি হয়েছে, কি জুয়ার উঠছে দেখো। আরও তো বাড়বে মনে হয় পরপর, কেননা আজই তো ফার্স্ট কটা, তো দেখা যাক। আর এই দেখো খুঁটা পড়তিলি যে তখন এগুলো সব শুকলা থাইলা, আর ওখানে দেখছো পুরা ভর্তি হয়েছে। আর আমার নেটের কি অবস্থা হয়েছে দেখি, ই বাপরে, সেধারে দেখছো পুরা উঠিছে, কত নিচে গাড়ি দিয়েছিলি ওই জন্য তো সেধারে আগা উঠিছে, আর এধারে গড়া ডুবিছে যেমনি পুরা উঠিছে। আর সেধারে দেখি কি পড়ছে, অনেক খবই হিয়ালা। প্রথম পাটায় তো বাগদা পিন ভালো পড়তলা।
চালিয়ে আসছি মানে গাং ধারকে নদী ধারকে যাকে কয়। তো তোমার দাদা ভাই তো জাল তুই এটে চলো কি পড়ছে তোমাকে দেখিবা। দেখো আবার তো তোমার দাদা ভাই তো জাল তো তুই এটে জাল ঝাড়বে বলে কি। আর আমার মিষ্টি দেখছো জগ হাঁটে ডেঠি মিষ্টি সাপ আছে। আর তোমার দাদা ভাই তো জাল তুই এটে আস্তে আস্তে করে কি জালটা ঝাড়বে বলে কি। আর এটি তো উপরে বালতি আছে, তোমার দাদা ভাই তো উপর মা একটু উটকি লেলে তো বালতিটা আমি দুবা। এই দেখো বন্ধুরা তোমার দাদা ভাই তো ঝাড় এটে। আর জুয়ার যত বাড়ছে ড্রামগা দেখছো ভাসি কি কীরকম উঠছে। আর ওখানে তো মানে জোয়ার তো মানে পরপর হটে তো, আর জোয়ারের স্রোতটা প্রচুর তো, এই জন্য তো এই খুঁটাটা তো ভাঙ্গিছে। বন্ধুরা কতগুলা দেখো জালটা যেভাবে পতাইছে মনে হয় যেন অনেকগুলা আসছে, কিন্তু না, এ জালটাই তো যন্ত্রা টন্ত্রা সব আসছে। তোমাকে দেখিবা তোমার দাদা ভাই ঝাড়িকে উটকি লাইছু রে কি পড়ছে দেখিবা তোমাকে। তো তোমার দাদা ভাই তো আবার তো জালটাকে তো আড়ি দেয় রে। আর দেখছো বালতি কত যন্ত্রা। আর চলো দেখিবা তোমাকে
যন্ত্রাটা ছিল, তারপরে দেখি
যন্ত্রাকে বাছড়ি দেখছো তো, যন্ত্রাকে বাছা হয়ে যাও, তারপরে তোমাকে দেখিবা কি কি পড়ছে।
অনেক।
এই দেখো বন্ধুরা মাছগুলা দেখছো ছোট ছোট কি মাছ, চুমুর মাছ কয় এগাকে। আর এর মধ্যে তো পোকা বি আছে। আর এই যে না দেখছো ছোট ছোট মাছ তো ঘুরে রে। এই দেখো। আর আমার মিষ্টি দেখছো জ পাই কি তার আনন্দ দেখো। চলো নৌকার কাছে তোমার দাদা ভাই তো লিখি যাই কি বুঝছে, তো চলো কি পড়ছে দেখিবা তোমাকে।
এই দেখো বন্ধুরা কত পড়ছে দেখো। আর এই ক্যাঁকড়াটা দেখছো তো, এমনকি কথারে সন্ধ্যা ক্যাঁকড়া কয়, তোমাকে কথারে কি কয় কমেন্টে কইব।
বন্ধুরা তোমার দাদা ভাই তো বাছে গোটা গোটে করি কি। আর দেখো এটি করে কাঁকড়া দেখো, তোমার দাদা ভাই কাঁকড়া বাছি কি দেখো ছাড়ছে। কাঁকড়াটা দেখছো রাগিছে খুব খেপিছে। আর এটিতে তোমার দাদা ভাই বাছেটে।
পিছে যাও তো বন্ধুরা, আজই তো জয়ের প্রচুর স্রোত থাইলা, তাই জন্য অনেক মরিছে আর অনেক খবই রাখি দিছি বালতিরে।
দেখো বন্ধুরা তোমাকে দেখিবা বলে কি তা উঠকি দিলে আর কত মানে বড় বড় মাছ টাছ গা মরিছে দেখো, মানে অনেকক্ষণ বালতি আছে তো এই জন্য তো মরিছে। আর এর মধ্যে কিছু পোকা বি আছে দেখো।
এ দেখো বন্ধুরা, এই দেখো, এই কত পড়ছে দেখছো, আর মরিচে তো দেখিয়েছে তোমাকে রুমি। এই দেখো বন্ধুরা, এই দেখো, এই যে লাল সরুটা যে দেখা যায় রে না, সেগুলাকে বাগদা কয়। এই বেলারে কমকে বার করে লিছি, আর সেগুলাকে বালতিরে আবার ঢাই দিচ্ছি, ঘর নিতে হবে তো, তো ওই জন্য ঢাই দিচ্ছি। তোমাকে কমকে বার করছি যাতে তোমাদের দেখি কি চিনতে পারো। এই দেখো একদম নিচে দেখো গোটে লালটা সরুটা মতন, দুটা চোখ মতন দেখা যায় রে, উপরে মাকে কি ঘুরি পড়লা, সে সেটা হটে বাগদা। সেগুলো আগে কিনা হইতায়, কিন্তু অখ গাঙ্গে পাওয়া যায়, মানে নিয়ে ডাললে পাওয়া যায়। আর ও সময় আইসে এই বাগদাগুলা। তো ওরকম অনেক জায়গায় ধরি কি বহুত বিক্রি করে, এমনকি আমার ততটা বি আইসেনি গায়ে, মানে পুকুরে ছাড়ার জন্যে মোটামুটি যাই হোক কিছু বড় হইলা, তখন একটা দুটা বড় হইয়া নে সেগুলা বিক্রি দেওয়া হয় পরে। আর এরকম মানে হয়তো একটা একশো পিস কানে আসছে জোর, মানে দুবার ঝাড় দিয়া হয়েছে। তো আর চিংড়াও আসছে, যে গলদা চিংড়ি কয় না।
আর কি হয়েছে জানো তো বন্ধুরা, আর তো আঁটতে পারা যাবে নি, মানে যে খুঁটাটা পুঁতি কি যে মানে ইয়ে করা গাড়ি থালা, তো সে খুঁটাটা তো ভাঙ্গিছে, তো গছিলাটে আর তো আঁটবে নি, বাঁশ বি তো খুললিছে। আর এবার নেটটা তো শুধু গছিবে। আর আমি আর মিষ্টি তো উপরকে উঠি পেয়ে আসছি। তোমার দাদা ভাই তো মানে দড়িটা গুছিলাটে তাড়াতাড়ি করে কি।
এ নেট গুছিতেই নে দু লোক লাগে জানো তো বন্ধুরা, কিন্তু মিষ্টি তো প্রচুর দুষ্টু না, শুধু জয়ে নামে ওই জন্য তাকে উপরকে উঠি।
মিষ্টি রাস্তা উপরে এই শিক্ষিত দুষ্টামি করে রে। তার সাইডে তো বালতিটা রাখা আছে।
মাত্র তাহলে সব গুছিয়া হিয়ালা বন্ধুরা, এবারে ঘরের দিকে রওনা দেওয়া যাক। চলো যাই ঘরে, যাই কি মাছকে আবার বাঁচতে হবে। বন্ধুরা মানে তো ইউটিউবে নতুন, তো তোমার মানে একটু কমেন্ট করে কি কইব কীরকম ভিডিও দেখতে চাও সেরকম বানিয়েবা তাইলে। আর বন্ধুরা আমাকে একটু পাশে রইব, আমাদের তো নতুন, লাইক সাবস্ক্রাইব করতে হবে একটু। আর আজকের জন্য বাই বাই।
এই দেখো বন্ধুরা, তোমার দাদা ভাই তো আইসি কি তো মাছ বাছতে লাগছে। এই।